মানবতা যেখানে বিপন্ন, হ্যাপি ক্লাবের হাত সেখানে প্রশস্ত। এই স্লোগানকে সামনে রেখে ২০১০ সাল থেকে গরিব দুঃখী মেহনতি ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছে হ্যাপি ক্লাব। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে ঈদের জামাকাপড় বিতরণ,
ভালো মতো ঈদ করতে পারবো।
তাদের জন্য দোয়া করবে,
তাদের জন্য আমরা দোয়া করি।
ঈদের জামা কাপড় নিয়ে খুব ভালো লাগে।
ভালো লাগছে।
এটা পাইয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
তুমি এটা নিয়ে কি করবা?
আম্মু আম্মু বা
আম্মুকে আম্মুকে দেবা, কি বলবা?
দেবো। বলবো হ্যাপি ক্লাব থেকে এগুলো দিয়েছে।
পরিবারের শিশুদের মাঝে দুধ, চিনি, সেমাই বিতরণ করা হয়।
আর তোমার বাসায় এগুলো নিয়ে কি করবা তুমি? প্রথমে কি করবা?
নিয়ে বাসায় থবো, থুইয়ে ঈদের দিন রানবো।
আজকে এখানে এসে নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, সমাজের সবারই উচিত এগিয়ে আসা। আমরা সবাই, আমরা মোটামুটি যারা মধ্যবিত্ত বিত্তবান আছি তাদের সবার প্রতি আহ্বান জানাবো, টুকটাক আমরা সবাই অনেক এদিক সেদিক অনেক কিছু অনেক খরচ করি, এর মধ্যে একটু সময় বের করে একটু অর্থ বের করে যদি সবার জন্য এগিয়ে আসা যায়, ব্যাপারটা অনেক ভালো হবে। আজকে এই মানুষগুলা, এই বাচ্চাগুলা যে পরিমাণ খুশি আমি দেখছি, আমি আসছি আজকে ওদের আনন্দের সাথে সাথে আমার বেশ ভালো লাগছে। এটাই অনেক কিছু সবাইকে আহ্বান জানাবো, সবাই যেন এদের পাশে, হ্যাপি ক্লাবের পাশে, এই বাচ্চাগুলোর পাশে, এই মানুষগুলোর পাশে দাঁড়ায়।